ওনার কারণে আজকে এই ঘটনা ঘটছে। আজকে যতগুলো বাস গেছে, এই আমাদের বিএম কলেজের সাবেক সাবেক শিক্ষার্থী আমাদের পাবেল ভাই বাস, যেটা পাবেল ভাই আমাদের বিএম কলেজের শিক্ষার্থী এবং আমাদের চাচা আত্মীয় স্বজনের তো বাসগুলো ভাঙছে। শিক্ষার্থীরা ক্ষোভে ভাঙছে না, কিন্তু উস্কানিতে তারা কেনা, এইটা সবার আগে দেখা দরকার।
রাজীব উনিও বলছে যে আমার হেল্পার ড্রাইভার সবাই তো এক না।
আমি আসলেই অত্যন্ত মর্মাহত, দুঃখিত আজকে এই যে ক্ষয়ক্ষতি আমি দেখলাম।
আমরা মালিক সমিতি যারা আছেন, শ্রমিক যারা, তাদের প্রতি রিকোয়েস্ট করবো আপনারা এগুলো এগুলো পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে তাদের সাংঘর্ষিক অবস্থা তৈরি না হয়।
ঝগড়াঝাটি হবে না। সরকারি প্রতিষ্ঠানে আমরা হাফ মানে মাসিক টিকিট দিই অর্ধেক ভাড়ায়, এক মাসের ভাড়া পনেরো।
আসার পরে কার ইন্ধনে কি কারণে আমার সেই নিরীহ ছেলেদের উপর আক্রমণ করা হয়? এরকম নিরীহ ছেলেদের উপর আক্রমণ না করা হয়তো তাহলে এরকম ঘটনাটি ঘটতই না। ছেলেরা ভাঙচুরের সাথে জড়িত হয়েছে, আমরা দুঃখ প্রকাশ করছি। সব ছেলেরা করছে এরকম কোনো প্রমাণ নেই। আর আমার ছেলেরা ওই একেবারে পশ্চিম প্রান্তে গেছে, এত বড় সাহস মনে হয় নাই। ওই পশ্চিম প্রান্তে ভাঙলো কারা? এই সব কিছু খুঁজে বের করা দরকার। তা সম্পাদক মহোদয় যেটা বলেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা বাস মালিক সমিতির সাথে শ্রমিক সমিতিতে জড়িত আছেন, তারা আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, দুলাভাই, মামা, খালু, আর আমাদের কলেজে যারা পড়াশোনা করে তারা আপনাদের সন্তান। এরকম কথা প্লিজ আর বলবেন না যে শুক্রবার শনিবার দিতে পারবো না। করতে চাই অনেক কিছু বেরিয়ে আসবে, সব কিছু বাদ দিয়ে এই ক্ষতিপূরণ বিএম কলেজ আপনারাও জানেন, আপনারা বিজ্ঞ অভিজ্ঞ। বিএম কলেজ সরকারি প্রতিষ্ঠান, সরকার দুই টাকা দিলে তারা দেড় টাকা খরচ করে। আপনাদের এই ক্ষতিপূরণ দেওয়ার মতো সাধ্য বিএম কলেজের নেই, আপনারা জানেন। তা ভবিষ্যতে যেন এই ধরনের অস্বস্তিকর, এই আপত্তিকর, অপ্রত্যাশিত ঘটনা না ঘটে, আমরা কেউ যেন শক্ত কথা না বলি।
সমতা নিয়ে আসতে চাই। গতকাল তো আমরা আলাপ করছি, সেটা হলো নথুল্লাবাদ সাত দিন থাকবে, রূপাতলী পাঁচ দিন থাকবে, দুটাকে তো সমতা হইল না। তো কাকা বলছে, আমরাও দাবি জানাইছি যে সব জায়গায় একই ধাঁচে চলবে, একই রুলসে। এইটা সুন্দরভাবে কার্যকর হোক। আমরা কিন্তু এর আগেও যখন এসে বসছি তখন ওই যে কাকা যে সেক্রেটারি আছে তার সাথে অনেকবার আলাপ হয়েছে, উনিও বলছে যে আমার হেল্পার ড্রাইভার সবাই তো এক না, প্রয়োজনে বারবার করেন যাতে এরকম সমস্যা না হয়।
মানুষ দেখবে কি উল্টোইয়া মোবাইল, মানুষ উল্টোইয়া দেখবে মোবাইল।
আমরাও চাই না যে দেশের সম্পদ ক্ষতিগ্রস্ত হোক। দেশের সম্পদ ক্ষতিগ্রস্ত হলে কারটা হইলে আমার বাবা, চাচা, খালা, খালু, মামা তাদেরটাই তো হবে। তো আর শিক্ষার্থীদের প্রতিও যেন তারা আন্তরিক থাকে, দেখা যায় কোনো জায়গায় বৈষম্য না হয়, আপনারাও ক্ষতিগ্রস্ত না হয়, আমরা এটা চাই। আর সিটের যে বিষয়টা, এই যে রাজু সাহেব যেটা বললো যে এই জায়গায় অনেকগুলো প্রতিষ্ঠান।
যাও না, ওই লোকটা এটা।
বিএম কলেজ, হাতেম আলী কলেজ, মহিলা college, Barishal college, women's college, honours masters করা অনেকগুলো প্রতিষ্ঠান, ভার্সিটি তো ওই পাশে আছে।
ওইটা অ্যাপসটার নাম জানি কি? আমার আগে ওই মোবাইলটা আসলে এটা নাই এখন।
এরপরে তো স্কুল কলেজ প্রায় ছত্রিশ সাতত্রিশটা প্রতিষ্ঠান এই জায়গায় উল্লেখযোগ্য। তো এখন এগুলোর বিবেচনা করে একটা সম্মিলিত সুন্দর সিদ্ধান্তে আসা উচিত।
শ্রমিক ইউনিয়নের যে সভাপতি, ওনার অসংখ্য প্রমাণ আছে উনি আওয়ামী লীগের সাথে জড়িত, উনি এইখানে সভাপতি থাকতে পারবেন, এটা আমাদের শিক্ষার্থী।
হ্যাঁ,
উনি যদি এখানে সভাপতি থাকে এরকমের ঘটনা বারবার ঘটবে। কারণ এর আগে মোস্তফা ভাই থেকে শুরু করে যারা ছিল এখানে সবার সাথে আলোচনা হয়েছে, কিন্তু উনি যখন গেছে প্রত্যেক এই ঘটনার জন্য উনি সম্পূর্ণ দায়ী।
উনি উস্কানি দিয়ে নিয়ে আসছে,
ওনার উস্কানির কারণে এই ঘটনা ঘটছে। আমরা চাই না কোনো আওয়ামী লীগের দোষর, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, আওয়ামী লীগের সময় এই সভাপতির দায়িত্ব পালন করছে, এরা এই জায়গা থাকার কোনো
উনি উস্কানি দিয়ে
এইখানে জুলাই বিপ্লবের মাধ্যমে শিক্ষার্থীরা এবং সাধারণ আমজনতা, প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন, আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক সংগঠনগুলো যখন ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে, আপনিও আপনিও কিন্তু হামলার শিকার হয়েছেন, আপনি জানেন এই কষ্টটা কোন ধরনের হয়। সতেরো তারিখ আমরা এই যে এই যে কবির ভাই আছে, আমরা আন্দোলন সংগ্রাম করছি, এরপর আওয়ামী লীগের লোকজন আইসা এই জায়গা সুবিধা ভোগ করবে, এটা আমরা হইতে দেবো না কোনো সময়, এটা ইম্পসিবল। সেটা বাস মালিক সমিতি হোক, আলফা শ্রমিক ইউনিয়ন হোক, যেটা হোক, এখানে আওয়ামী লীগের দোষর কেউ থাকতে পারবে না।
উনি ওনার সতেরো তারিখের কর্মসূচি বাস্তবায়ন করছে এরপরে ওকে মারে উস্কানি দিয়ে।
ওনার কারণে আজকে এই ঘটনা ঘটছে। আজকে যতগুলো বাস গেছে, এই আমাদের বিএম কলেজের সাবেক সাবেক শিক্ষার্থী, আমাদের পাবেল ভাই বাস, যেটা পাবেল ভাই আমাদের বিএম কলেজের শিক্ষার্থী, এবং আমাদের চাচা আত্মীয় স্বজনের তো বাসগুলো ভাঙছে, শিক্ষার্থীরা ক্ষোভে ভাঙছে না, কিন্তু উস্কানিতে তারা কেনা, এইটা সবার আগে দেখা দরকার।
রাজীব।
পুরা জুলাই আগস্ট আন্দোলনে কেউ দেখাইতে পারবে না যে একটা বাসের গ্লাস ভাঙছে, এরকম কোন নজির এই নথুল্লাবাদে নাই। কিন্তু কিন্তু গত পরশুদিন যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এটার পিছনে অবশ্যই কোনো ইন্ধনদাতা ছিল এবং এটা সূক্ষ্ম ঘটনাকে টেনে হিঁচড়ে এই পর্যন্ত আনা হয়েছে। আমরা মনে করি এটার পিছনে সূক্ষ্ম ইন্ধন আছে এবং নির্দিষ্ট একটা গোষ্ঠী এখানে ইন্ধন যোগাচ্ছে। দ্বিতীয়ত আমরা মনে করি আজকে এখানে বসার মাধ্যমে যাতে আগামী বরিশালে আগামী সময়ে যে এরকম কলঙ্কিত কোনো অধ্যায় যাতে আর না ঘটে, আমরা এটা চাচ্ছি।
যে ছাত্র এবং এই শ্রমিক এবং মালিক এরা সবাই তো আপনজন, অতি আপনজন। আমরা ছাত্ররা যারা আছি তারা এমন কোন কি তৃতীয় শক্তি কি অপশক্তির মাধ্যমে আমরা এই গেটটা পর্যন্ত আমাদের আসতে হলো একজন মালিককে মারার জন্য? এইটা আমার কাছে আমার এটা প্রশ্ন যে ছাত্ররা কেন এটা করলো, স্যার এটা আপনি ব্যাখ্যা দেবেন। পাশাপাশি শ্রমিক ইউনিয়নের যদি কোনো মানে দায়িত্বশীলতার পরিচয় না দিয়ে এই ছাত্রদের সাথে সম্মান না দিয়ে কথা বলে এবং তার মাধ্যমে যদি এই আন্দোলনটা হয়ে থাকে, সেই শ্রমিকদেরও আপনি ব্যবস্থা নেবেন। স্যার আপনার কাছে এটাও আমারই। এবং এখানে মালিক সমিতির সভাপতি যিনি রয়েছেন, আমি বিশ্বাস করি বুকে হাত দিয়ে বলতে চাই, মালিক সমিতি সবচেয়ে মালিক সমিতি সবচেয়ে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে এই আন্দোলনে। কারণ আমি ষোলো বছর আন্দোলন করি এই বরিশালে, আমি দেখেছি কোন মালিক সমিতির এই নেতৃবৃন্দ, কোন মালিক সমিতির নেতৃবৃন্দ কখনোই কখনোই ছাত্রদের পক্ষে যায়নি। এই প্রথম আমি দেখলাম ওই দিন ছাত্রদের পক্ষে গিয়ে তারা আমাকে ফোন দিয়ে বলেছে যে আমরা সামনে যাব না, আমরা অবস্থান নিয়েছি এখানে, আমরা সামনে যাব না। এই জন্য আমি মালিক সমিতিকে ধন্যবাদ জানাই প্রথমে, আর ছাত্রদেরকেও আমি ধন্যবাদ জানাই, ছাত্রদেরকে ধন্যবাদ জানাই যখন স্যারের কথা শুনে ছাত্ররা সবাই বরিশাল বিএম কলেজের দিকে মুভমেন্ট করেছে।
আমাদের কাজ পড়াশোনা করানো, তো সেই পড়াশোনা বাদ দিয়ে এখন এখানে এসে আমাদের এই মত বিনিময় সভা করা লাগছে। তো এইটা যাতে ভবিষ্যতে আর না হয় এই জন্য যে যে ব্যবস্থা নেওয়া দরকার সেটা আমাদের করতে হবে। আমি বিশেষ করে বাস মালিক সমিতিকে ধন্যবাদ জানাই যে জিয়াউদ্দিন শিকদার ভাই এবং মোশাররফ ভাই, ওনারা এই ঘটনার পরে ওরা যথেষ্ট পজিটিভ ভূমিকা পালন করেছে। মানে আমরা ধারণা করতেছিলাম যে এটা নিয়ে আরো হানাহানি আশঙ্কা যায় কিনা বা কেস মামলায় যায় কিনা, কারণ কেস মামলায় গেলে সেটা আরো পাল্টা পাল্টা মামলা নানান রকমের ঘটনা ঘটে। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই মালিক সমিতিকে যে তারা এই লাইনে না গিয়ে বরং আমি যখনই কথা বলেছি এবং জিয়াউদ্দিন সাহেব ভাই নিজেই আমাকে ফোন দিয়ে উনি পজিটিভ রেসপন্স করেছে এবং যাতে এটা নিয়ে আর সমতা তৈরি না হয় এ ব্যাপারে কি করা যায় উনি নিজের আগ্রহেই আমার সাথে উনি কথা বলেছে। সেই সাথে ছাত্রদেরকেও ধন্যবাদ জানাই যে ছাত্ররাও কিন্তু অনেক বিক্ষুব্ধ ছিল, কিন্তু আমি যখন বলছি যে না এখানে আর এটা নিয়ে সামনে আগানো যাবে না বা মামলা মোকদ্দমা যাওয়া যাবে না, তখন দেখছে যে ওরাও এটা মাইনে নিচ্ছে। আমি আসলেই অত্যন্ত মর্মাহত এবং দুঃখিত আজকে এই যে ক্ষয়ক্ষতি আমি দেখলাম, এই ক্ষয়ক্ষতিটা আসলে যে সামান্য ঘটনা, এই ঘটনায় এত বড় ক্ষয়ক্ষতি, এটা আসলে অপ্রয়োজনীয় এবং এটা কল্পনা। ওখানে হয়তো তিরিশ টাকা বা চল্লিশ টাকার জন্য দর কষাকষি হয়েছে, কিন্তু চল্লিশ টাকার জন্য কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, কতজন আহত হয়েছে, কতজনের যারা আহত হয়েছে এখন হাসপাতালে ভর্তি আছে আমাদের ছাত্ররা, তাদের গার্জিয়ানরা উদ্বিগ্ন, তারা আসছে, কত রকমের একটা হেনস্থা। আমরা পড়াশোনা বাদ দিয়া, আপনারা আপনাদের কাজকর্ম বাদ দিয়া এখানে এসে সালিসি করা লাগে। প্রিয় উপস্থিতি, আমি বলবো যে আসলে এই ঘটনা যাতে না ঘটে, শুরুতে যে কোনো জিনিস অঙ্কুরের সমাধান করা গেলে পরে কিন্তু আর সামনে বাড়তে পারে না। কারণ হয় কি, কিছু ঘটনা আছে যে ঘটনাগুলো সামনে বাড়লে পরে পরে কিন্তু নিজেদের নিয়ন্ত্রণে থাকে না। যারা ঘটনা শুরু করে তাদের নিয়ন্ত্রণে থাকে না, কিছু করার থাকে না, দোষটা কিন্তু তাদের ঘাড়ে পড়ে যে আপনাদের কারণে এটা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে তারাও চায় নাই যেরকম হয়ে যায়। এই জন্য আমি জিনিসটা বলতে চাই, কিছু কিছু রুটে এই ঝামেলাটা বেশি হয় বা কিছু রুটে হয় না। আমার ছাত্রদের কাছ থেকে শোনা কথা, তো কোন রুটের কথা বললো যে ওইখানে ঝামেলা হয় না, কেন হয় না? যদি কোনো হেল্পার কন্ট্রাক্টরের সাথে ঝামেলা হয়, ওখানে ফোন নাম্বার দেওয়া আছে বাসে, যে এই যে ফোন নাম্বার ওরা ফোনে যোগাযোগ করে, যোগাযোগ করলে সাথে সাথে রেসপন্স করে, রেসপন্স করলে আর ওরা সামনে বাড়ে না, সমাধান হয়ে গেল। আবার কোনো কোনো রুটে আছে ফোন নম্বর দেওয়া আছে, কিন্তু ফোন করলে ফোন ধরে না, ধরলেও বলে আচ্ছা দেখবো না, কিন্তু আসলে কার্যকর কিছু করে না। এই সেইখানে কিন্তু ঝামেলা বেশি হয়। এই জন্য ছাত্রদের প্রতি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে বিশেষ করে মানে কলেজ আওয়ারে যখন ক্লাস শুরু হয় শেষ হয়, এই সময় ছাত্রদের চাপটা বেশি থাকে। আর আমাদেরও নিজস্ব কিছু গাড়ি আছে কিছু রুটে, সেখানে তো যে রুটে আমাদের গাড়ি আছে সেখানে মনে হয় গণপরিবহনে চাপটা কম আর ছাত্রদের চাপ, আর কিছু রুটে নাই, যেখানে নাই সেখানে চাপটা বেশি। তা এই কলেজ আওয়ারে যে সিট নিয়ে যে সমস্যা, ছয় সিট না চার সিট না দশ সিট, এইটা আমার মনে হয় যে ছাত্রদের প্রতি বড় তোমার কনসিডার করো। কারণ একটা বাসে যদি বড় সংখ্যক সিট দখল হয়ে যায় তো ওনাদের ব্যবসা ব্যবসা করতে হবে, এটা আমাদের আহ বুঝতে হবে। কারণ আমার যারা ব্যবসা জড়িত তারা আমাদের আত্মীয় স্বজন, সুতরাং এটার মধ্যে বিবেক দিয়ে তোমরা এটা বিবেচনা করো যে আসলে এখন আমি যাবো কি যাবো না। আর ওনারা তো বলছি যে তোমাদেরকে সিটের বেলায় লিমিটেশন আছে, কিন্তু হাফ ভাড়া তোমরা সবাই পাবা, সুতরাং এজন্য তো ওরিড হওয়ার কিছু নাই। এক। আর দ্বিতীয় হচ্ছে যারা মালিক পক্ষ আছেন, শ্রমিক আছেন, ওনারা তাদেরও প্রতি আমার অনুরোধ, বিশেষ করে এই স্কুল আওয়ার মানে ক্লাস টাইম, ছুটি এবং শুরুর টাইমটা আপনারাও একটু কথা বিবেচনা করবেন যে এই টাইমটা রাশ বেশি থাকে, আপনারা যতটা সম্ভব আপনাদের লস না করিয়া একটু বিবেচনা করা, এই বিষয়টা একটু বিবেচনা করা। আর একটা বিষয় হচ্ছে যে যেখানেই ফোনে সমস্যা, কাউন্সিলিং এর সমস্যা এবং সাথে সাথে অ্যাকশনের সমস্যা, সেখানে একটু সমস্যা হয়। এই যে আমি ছাত্রের কাছে শুনছি যে ভোলা রুটে লঞ্চে হাফ ভাড়া নেয়, কিন্তু ওইখানে কিন্তু হাফ ভাড়া নিয়ে লঞ্চে কোনো ঝামেলা হয় না। কেন হয় না? যদি হইতেও শুরু করে তাহলে ওখানে ফোন নাম্বার আছে বললেই সাথে সাথে ওরা ওরা র্যাপিড অ্যাকশন নেয়, সমাধান করিয়া দেয়, বলে আজ পর্যন্ত ভোলা রুটে এই নিয়ে কোনো ঝামেলা হয় না। এই জন্য আমরা চাই যে আসলে ছাত্র যারা মালিক পক্ষ আছেন, শ্রমিক আছেন, আপনাদের সন্তান, আবার যারা ছাত্র আছে তারা মালিক পক্ষ, শ্রমিক পক্ষ আমাদের গার্জিয়ান। সুতরাং উভয় উভয়কে বুঝে চলতে হবে এবং সামনের ঘটনা এড়ানোর জন্য আমাদের প্রত্যেকের পক্ষ থেকে নিজ দায়িত্ব পালন করতে হবে। আমি মালিক সাহেবকে বারবার অনুরোধ করবো যে আপনারা এই দায়িত্বে এমন লোক দেবেন, কারণ সবাই সবাই একরকম। অনেকে আছে ফোন ধরতে বিরক্ত লাগে, কারণ অনেকে আছে যে দশটা বিশটা পঞ্চাশটা ফোন বিরক্ত হয় না। তা আপনারা এই দায়িত্বে এমন লোক দেবেন যার যে বিরক্ত হয় না, যে কথা ভালো। অনেকের কথা আছে ভালো কথা বললেও শুনতে খারাপ শোনা যায়, অনেকে আছে খারাপ কথা বললেও শুনতে ভালো শোনা যায়। আপনারা এই দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে একটু বাছাই করে দিবেন যাতে সমস্যাগুলো না হয়। আর ছাত্রদের প্রতি অনুরোধ যে তোমরা কোনো সমস্যা হইলে আগে আমাদের সঙ্গে যোগাযোগ করো, এরপরে আমাদের টিচাররা আছে, আমাদের শৃঙ্খলা কমিটি আছে কলেজের, তাদের সঙ্গে যোগাযোগ করবা যদি সমাধান না পাও। কিন্তু তাদের সাথে আলাপ না করিয়া কোনো সময় কোনো অ্যাকশনে যাবে না, কোনো সময় কোনো ইসে যাবে না। সেই অ্যাকশন যদি যাও সে দায়িত্ব কিন্তু আপনার নেবে না। এই জন্য আমি স্পষ্ট করে দিলাম যে তোমরা অবশ্যই ওনাদের কি আছে, মানে ওনাদের যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছে আছে আর আমার জানি এই যেখানে মোশাররফ অত্যন্ত ভালো মানুষ, প্রয়োজন ওনার নাম্বার রাখবা, যদি ওখান থেকে ফের করো ওনাকে ফোন করবা বা জিয়া ভাইকে ফোন করবা, ওনারা আশা করি হস্তক্ষেপ করলে আর কোনো সমস্যা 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 থাকবে না। আমি পরিশেষে যে কথাটা বলতে চাই যে এই যে সেদিন সেদিন যে ঘটনাটা ঘটছে, শুরু করছে বিএম কলেজ, কিন্তু শেষে কিন্তু অনেক প্রতিষ্ঠানের ছাত্র সব আসে হাজির এবং আমার টিচাররা তো ছিল, আমি দূরে ছিলাম, সাথে সাথে টিচার বানাচ্ছি কিন্তু শুরু থেকেই তারা ঘটনা শুরু হওয়ার পর পরে চলে যাচ্ছে টিচার। তারা বলছে স্যার ও এত ছাত্র এবং এত লোক যে বহু চিনি না, হ্যাঁ চেনা যায় না।
ভেতরটা ঢুকতে স্যার, ভেতরটা ঢুকে ই করছে, লুট করছে।
এবং তখনই বলছে থার্ড পার্টি ইন্ডাস্ট্রি হয়ে গেছে, তখন বলছে। ওই যে বললাম যে যখন এরকম ঘটনা ঘটে তখন নিয়ন্ত্রণ করার মতো ক্যাপাসিটি থাকে। এই আমাদের এক স্যার আটকা পড়ে গেছে এক জায়গায়, এই ওই দিনই সে যে বেরোয় আসবে সে বেরিয়ে আসতে পারছে না। এই জন্য আসলে আমাদের সক্রিয় থাকা উচিত এবং ঘটনা শুরুতে সমাধান করতে পারলে তাহলে পরবর্তী এই সমস্যাগুলো হয় না। পরিশেষে আমি আবারও ধন্যবাদ জানাই মালিক পক্ষ এবং শ্রমিকদেরকে যে আপনারা এই ঘটনার পরে এই ঘটনাটাকে সীমিত করার জন্য, ঘটনাটাকে শেষ করে থামাই দেওয়ার জন্য আপনারা পজিটিভ ভূমিকা পালন করেছেন।
এখন আমার যেটা রিকোয়েস্ট ছিল, রিকোয়েস্ট সকল পর্যায়ে ছাত্র যারা আছে, কোমলমতি ছাত্র ছাত্রী, আপনাদের অভিভাবক কিন্তু কলেজের প্রিন্সিপাল, অন্যান্য স্যাররা কোনো কথা কোনো রকমের কোথাও রকমের কোনো যদি উত্তেজনা বিরাজ করে, কোনো সমস্যা সৃষ্টি হয়, স্যারের সাথে কথা বলবেন, নিজেরা কোনো রকমের উত্তেজিত হবেন না। কথা বুঝতে পেরেছেন? এইভাবে শ্রমিক ইউনিয়নে যারা আছেন, শ্রমিক কোনো শ্রমিক আমাদের কোনো মালিক কিন্তু গাড়িতে গিয়ে কোনো পরিবহন ব্যবসা পরিচালনা করে না। শ্রমিক যারা যুক্ত থাকেন, শ্রমিকদের ভিতরে কোন রকমের ত্রুটি বিচ্যুতি দেখা দিলে সংশ্লিষ্ট সংগঠন ব্যবস্থা নেবে। আমরা আইন হাতে তুলে নেবো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আমরা কিন্তু কেউ আইন হাতে তুলে নেবো না।
অনেকগুলো দাবি দেওয়া রেখে গেছে শিক্ষার্থীর ক্লাব থেকে, ওই দাবি দেওয়া ওই দাবি দেওয়াগুলো রেজলিউশন আকারে মালিক পক্ষ আর কলেজ কর্তৃপক্ষ, ছাত্র প্রতিনিধির পক্ষ থেকে একটা ই করা দরকার,
আচ্ছা, আমার আমরা এটা এটা হচ্ছে
রুহুল ভাই, এটা নিয়ে আলাদা কয়েকজনের মনে হয় বসা দরকার। এই জায়গায় সবাই গড়ালে সমাধান হয় না, এক একজন এক
দরকার।
আমি আমি বিষয়টা হলো কি, আমরা আমাদের যে সিদ্ধান্ত যে ভাড়ার বিষয়টা হাফ, এটা আমাদের এটা চার্ট আকারে একটা লেমিনেশন করে প্রত্যেকটা গাড়িতে সেটা থাকবে।
কথা বলে। আমি তো বাইরে।
একজন ছাত্রের সাথে যদি কোনো ভাড়া নিয়ে কোনো রকমের দ্বিমত দেখা দিলে সে ওটা দেখতে পারে, চাইতে পারে যে দেখেন আপনার ভাড়া এটা দেখতে পারে, দেখার অধিকার আছে, কাউন্টারে থাকবে। আপনারা প্রয়োজনে ওটা ছবি তুলে নিতে পারেন। আর যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হলো, আমাদেরকে গ্রাজুয়ালি আরো উন্নতির দিকে আমাদের যেতে হবে। এই জন্য আমাদের সংশ্লিষ্ট আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সহ আমাদের অন্যান্য ভাইস স্যার আছেন, অন্যান্য শিক্ষক মন্ডলী আছেন সম্মানিত, তারা এই ব্যাপারটা চিন্তা ভাবনা করবেন। আমরা মালিক সমিতি যারা আছেন, শ্রমিক যারা, তাদের প্রতি রিকোয়েস্ট করবো আপনারা এগুলো এগুলো পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে তাদের সাংঘর্ষিক অবস্থা তৈরি না হয়, এটাকে কিভাবে নিরসন করা যায় এই ব্যাপারে আপনারা আলোচনা করেন। এবং পরবর্তীতে আমরা একটা সময় নিয়ে ছাত্র প্রতিনিধি সীমিত আকারে স্যাররা এবং মালিক সমিতি শ্রমিক আমরা বলবো।
ঠিক আছে,
আর আমি অনুরোধ করবো সবার প্রতি, আজকে আজকে থেকে আমরা এখানে যে অচলাবস্থা সৃষ্টি হয়েছে, অচলাবস্থা পরিসমাপ্তি ঘটে আমরা এখানে গাড়ি চলাচল স্বাভাবিক রাখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।